হ্যালো গাইস, কেমন আছে সবাই? আজকে আমি রান্না করেছি আলু ফুলকপি দিয়ে চ্যাপা শুটকি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিই। এখন দিয়ে দিব জিরা, ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিব চ্যাপা শুটকি। এরপর দিয়ে দিব কেটে রাখা আলু। এখন একটু নেড়ে চেড়ে কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিগুলো দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে ভালোভাবে কষিয়ে নিব। ফুলকপি আর আলু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব টমেটো কুচি। এখন আরেকটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিব। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। সবজি দিয়ে চ্যাপা শুটকি খেতে অনেক মজা হয়েছে। আপনারাও আমার মতো রান্না করে খেতে পারেন। আমার রান্নাটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.